বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই যে মা মেয়ে লাল লাল ম্যাচ করে রেডি হয়ে পড়েছি। আজকে ওই ভাইফোঁটার দিনই দুপুরবেলা, সকাল থেকে তো দুপুর পর্যন্ত, সন্ধে পর্যন্ত দেখলেন যে খাওয়া দাওয়া, বাজি ফাটানো সব কিছু হলো। তারপরে এই যে আমরা সব রেডি হচ্ছি প্রোগ্রাম দেখতে। আজকেও ঠাকুর দেখার ছিল, কিন্তু আজকে ভাবলাম আর ঠাকুর দেখবো না, আজকে প্রোগ্রাম দেখবো। ফাইভ স্টার ক্লাবে ওই এ আসবে নন্দী সিস্টার, তো ওদের প্রোগ্রাম দেখবো। প্রতিদিনই তো বেরিয়ে যাচ্ছি, প্রোগ্রাম আর দেখা হচ্ছে না। যখন আমরা ফিরছি তখন প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম যে আজকে আর ঠাকুর দেখতে যাব না, কারণ কাছাকাছি ঠাকুর তো সব দেখা হয়ে গেছে, আর যেতে হলে দূরে যেতে হবে, আর যখন আমরা ফিরবো তখন প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো আমার মেয়ে যে আজকে সকালে ওর বাবার সঙ্গে এসেছে তো ফোটার দিনে, আর দাদা বৌদি তো এসেছিলো। দাদা আর আমার হাজব্যান্ড আর ওর দাদার ছেলে, আমার ছেলে করে সব ওরা ঠাকুর দেখতে বেরিয়েছে সন্ধ্যে থেকেই। আর ও যেই বাবা এসেছে মিকি মাউস টাউস কোথায় আছে সব জানে, নিয়ে তাদেরকে নিয়ে চলছে ও।
পুজো পুজো পুজো
তো ওরা অলরেডি ওখানে আছে, আর আমরা এই একটুখানি খাবার দাবার বানিয়ে নিলাম, সেটা আজ শেয়ার করা হয়নি।
জগদ্ধাত্রী।
দুপুরের যে মাংস ছিল অনেকটা ঝোল আলু আর এক পিস করে হবে এরকম বেঁচেছিল। তো দিদিকে বললাম যে পরোটা করে নে, আর ওর এমনি বাইরে যাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হবে বলে এই যে বেরিয়ে চলে এলাম। অলরেডি ওখানে গান চলছে, গান বলতে এমনি বক্সে গান বাজছে, কপিরাইট চলে আসবে বলে আর দিলাম না। এই যে দেখুন নন্দী সিস্টারের সব ছবি দেওয়া আছে। পরের দিন আবার ওই জাবেদ আলী আসবে। আর দেখুন প্যান্ডেলটার থেকে চোখ সরানো যাচ্ছে না, আর লোকের ভিড় গিজগিজ করছে। আর অনেকক্ষণ ধরে অ্যানাউন্স করছে যে মিউজিশিয়ানরা ওপরে আসুন, ওপরে আসুন, কিন্তু যারা প্রোগ্রাম করবে তারাই এসে পৌঁছয়নি, যে মিউজিশিয়ানরাও যাচ্ছে না। তারপরে আমরাই দাঁড়িয়েছিলাম, আমাদের সামনে দিয়েই দেখছি এই কারটা আসছে। তারপর দেখলাম ভেতরে সেজে গুজে ওই নন্দী সিস্টার দুজনেই আছে। এই যে ভালো করে দেখা যাচ্ছে না, ওর ভেতরেই আছে।
আমরা আমাদের নিজের পুজোর গান গাইতে পারি, সেটা বলতে একটা অন্যরকম মজা লাগে। আচ্ছা, এখানে উপস্থিত আপনাদের মধ্যে এরকম কেউ আছে যে আইলো উমা বাড়িতে গানটা শুনেছে? আহ, বেশ অনেকে। তাহলে আজকে লাইভ শুনুন গানটা। চল।
বসন্ত বাতাসে আমার অঙ্গ জুড়া যায়, বধুয়ার লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জুড়া যায়, বধুয়ার লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনা
চলো।
তো ফিরে এসে দিল তো है एक राही जाना एक तुम मंजिल हो। হাজার কবিতা সবিতা তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। প্রেমিকের কল্পনা সে মনের গভীরতা জানতে চায়। প্রহর খোলা চড়ে হয় গমনে মনে, কাকাশে অবহেলে দু চোখ মেলে গাও। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার। এখনো শেষ করা হয়নি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ভাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উদ্ধারে পাখালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল। ধুলো কোটি ধুলো কোটি গোর হেনুচি, ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কোটি ধুলো কোটি গোর হেনুচি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
তারপরে তো ঘন্টাখানিক প্রোগ্রাম দেখলাম, মেয়ে তো কিছুতেই আসবে না। আর কীরকম মানুষের ঢল তো দেখলেন, কীভাবে মানে মানুষ উপচে পড়েছে। আর এমন জায়গায় দাঁড়িয়েছি, একটু উঁচুতে দাঁড়ালে ভালো হতো, ভালোভাবে দেখাও যাচ্ছে না, গাঢ় হচ্ছে, আর ছেলেদের ভিড় কীরকম। তারপর মেয়েকে বললাম চল সামনের দিকে যাই, একটুখানি খাওয়া দাওয়া করি, আর ভাল লাগছে না একই জায়গায় দাঁড়িয়ে। এই সামনের দিকে এলাম, ওই যে দেখুন প্রোগ্রাম হচ্ছে, কত দূর থেকে মানুষের ঢল এখনও। তো সেই জন্য বললাম চল একটু খাওয়া দাওয়া করি, যদি ফাঁকা হয় আসবো। তারপরে কয়েকদিনই পর পর ঠাকুর দেখছি তো ক্লান্ত হয়ে গেছে। আর একটা মেয়ের চুল দেখুন, এই যে কি বড় চুল, এত ভালো লাগছে দেখে, হাঁটুর নিচ পর্যন্ত চুল একদম। তারপরে মেয়েকে এই যে সেদিন দেখিয়েছিলাম যে একটা মেয়েকে কিনে দেবো, তাই ওকে বললাম যে দেখ এটা যদি পছন্দ হয়। প্রথমে এই গোলটা নিয়েছিলাম, তো ভালো লেগেছিলো। তারপরে এরকম খরগোশের মতো হেয়ার ব্যান্ড দেখে ওরও এটা পছন্দ হলো। তা আমি বললাম কালো চুলে কালো ভালো লাগবে না, তাহলে লাল নে, বলে ও আবার একটা লাল নিল। ড্রেসের সঙ্গেও ম্যাচ করেছে, বা লালটা সব জিনিসের সঙ্গেই চলে, তো ভালো লাগছে। তা বৌদিকে ইয়ার্কি করে বলছি তুমি একটা নাও, দিয়ে বলছে না না নেব না। দিয়ে তারপরে এইগুলো সব পঞ্চাশ টাকা করে, ভালো লাগছে। আমার দিদি হাসছে দেখে। আর এই যে বৌদি আবার মাথায় দিয়ে আমি বলি দেখো তোমাকে কেমন লাগে খরগোশ। তা এখানেও প্রোগ্রাম হচ্ছে,
হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি, আর কি দিব উপহার। কানে দিব দুল, নাকে নকশাবি, গলায় দিব সীতাহার। হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি, আর কি দিব উপহার। আমি আর কি দিব উপহার গো, চল পলায় যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই।
এইদিকেও একটা এই যে প্রোগ্রাম হচ্ছে। তারপরে এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই ওরা তার যে যার মতো বাড়ি চলে গেছে। আর এই যে দেখুন এখানে আবার ঠাকুর বিসর্জনও হয়ে যাচ্ছে। তো একদিকে পুজোর এখনও ফাংশন হচ্ছে, আর একদিকে ঠাকুর বিসর্জনও হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখানেই শেষ করছি, পরে।